বর্তমান সময়ে ভারত সরকার সমস্ত কিছু ডিজিটালি করবার জন্য অনেক ধরনের উদ্যোগ গ্রহণ করছেন। তারই মধ্যে একটি উদ্যোগ ডিজিটাল অ্যাপ। আজ যে কাজ আমরা মোবাইল অ্যাপের মাধ্যমে 2 মিনিটে করে নিতে পারি, সেই একই কাজ আজ থেকে 2 বছর আগে করতে আমাদের দুদিন সরকারি অফিসের চক্কর কাটতে হতো। এমন সরকারি 5টি অ্যাপের ব্যাপারে যেগুলো আপনার মোবাইলে থাকা জরুরি এবং আপনার মূল্যবান সময় বেঁচে যাবে। আজ আমি আপনাদের সাথে এমন 5টি অ্যাপের নাম বলবো এবং এই 5টি অ্যাপ এমন কার্যকর যা শুনে আপনিও অবাক হয়ে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। 1 নম্বর উমং অ্যাপ কেন্দ্রীয় সরকারের একটি গুরুত্বপূর্ণ অ্যাপ। সাধারণ মানুষ এই অ্যাপের মাধ্যমে যে কোনো সরকারি প্রকল্পের সম্বন্ধে ইনফরমেশন পেতে পারেন এবং সরাসরি এই অ্যাপ থেকে সরকারের যে কোনো প্রকল্পে আবেদন করাও যেতে পারে। আগে সাধারণ মানুষদের সরকারি প্রকল্পের সুবিধা নেবার জন্য বিভিন্ন সরকারি অফিস বা ব্যাংকের চক্কর কাটতে হতো, কিন্তু এই অ্যাপ সেই সমস্ত সমস্যার সমাধান করেছে। আপনি আপনার মোবাইলে এই অ্যাপ ইনস্টল করে যে কোনো সরকারি প্রকল্পে খুব সহজে আবেদন করতে পারবেন। 2 নম্বর ডিজিলকার অ্যাপ। সরকারের আরও একটি অসাধারণ অ্যাপ হল ডিজিলকার। আমরা সব সময় সমস্ত দরকারি কাগজপত্রের কপি সঙ্গে নিয়ে চলতে পারি না। বিভিন্ন সময় এমন অনেক ডকুমেন্টসের প্রয়োজন হয় যেটার হার্ড কপি বা সফট কপি আমাদের কাছে থাকে না। সেক্ষেত্রে আমাদের সাহায্য করে এই ডিজিলকার অ্যাপ। ডিজিলকার এ আপনার সমস্ত ডকুমেন্টস সফট কপি হিসেবে সেভ থাকে। এই অ্যাপ ইনস্টল করে আপনার আধার কার্ড নাম্বার দিয়ে লগ ইন করে নিতে হবে। ব্যাস, তারপরেই আপনার সমস্ত সরকারি ডকুমেন্টস আপনি এই অ্যাপ থেকে অ্যাক্সেস করতে পারবেন এবং এই অ্যাপ থেকে পাওয়া সমস্ত ডকুমেন্টস গোটা ভারতের যে কোনো জায়গায় গ্রহণযোগ্য। 3 নম্বর মোপরিবাহন অ্যাপ। আমরা যারা গাড়ি বা বাইক চালাই তাদের বহু সময় ট্রাফিক পুলিশের সম্মুখীন হতে হয় এবং ট্রাফিক পুলিশ ভেরিফিকেশনের জন্য RC ও DL দেখতে চায়। অনেক সময় আমরা গাড়ির কাগজপত্র ভুল করে বাড়িতে রেখে দিয়ে চলে আসি এবং সেই সময় সেই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস ট্রাফিক পুলিশকে না দেখাতে পারার জন্য আমাদের চালান কাটা হয়। এই সমস্যা থেকে আপনাকে বাঁচাবে এই মোপরিবাহন অ্যাপ। আপনি এই অ্যাপের মাধ্যমে আপনার ভার্চুয়াল RC এবং DL save করে রাখতে পারেন এবং পরে ট্রাফিক পুলিশ দেখতে চাইলে তাদের দেখাতে পারেন। আসল RC এবং DL এর মতো ভার্চুয়াল RC এবং DL ও সমানভাবে গ্রহণযোগ্য। 4 নম্বর স্কিল ইন্ডিয়া ডিজিটাল অ্যাপ। আপনারা যারা চাকরি বাকরি খুঁজছেন তাদের জন্য স্কিল ইন্ডিয়া ডিজিটাল অ্যাপ গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই অ্যাপটি ইনস্টল করলে আপনি কিছু কোর্স দেখতে পাবেন। আপনাকে আপনার নিজের ইন্টারেস্ট অনুযায়ী কোর্স সার্চ করে সেটি কমপ্লিট করতে হবে। কোর্স কমপ্লিট হলে আপনাকে সরকারের তরফ থেকে একটি সার্টিফিকেট দেওয়া হবে এবং এই সার্টিফিকেট নতুন চাকরি পেতে আপনার সিভি এর গুরুত্ব বাড়াবে। অপরদিকে আপনি যখন অ্যাপ থেকে কোর্সটি কমপ্লিট করবেন তখন সেখানেই আপনাকে বিভিন্ন রকম চাকরির আবেদনের সুযোগ দেওয়া হবে। 5 নম্বর মেরি পঞ্চাভাট অ্যাপ। আপনার বাড়ি যদি পঞ্চায়েত এলাকায় হয় তবে এই অ্যাপটি আপনার জন্য।
সাধারণত পঞ্চায়েত এলাকায় খুব সহজে সুবিধা পৌঁছায় না, যেটুকু পৌঁছায় তার খবর বেশিরভাগ মানুষ জানতেই পারে না। এই সমস্যা সমাধানের জন্য সরকার মেরি পঞ্চাভাট অ্যাপ লঞ্চ করেছে। এই অ্যাপের মাধ্যমে আপনি আপনার পঞ্চায়েতের প্রত্যেকটি অ্যাক্টিভিটির ওপরে নজর রাখতে পারবেন এবং পঞ্চায়েতে কোনো সরকারি সুবিধা এলে এই অ্যাপের মাধ্যমে জানতে পারবেন। এবং এই অ্যাপগুলি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। তাহলে বেশি দেরি না করে এখনই প্লে স্টোরে গিয়ে এই পাঁচটি অ্যাপই ডাউনলোড করুন। অ্যাপের সুবিধা নিতে হলে সবার প্রথমে রেজিস্ট্রেশন করুন এবং তারপর লগ ইন করে অ্যাপ ব্যবহার করুন।